এদিকে গাজায় দুটি গুরুতর ঘটনায় ৬ জন ইসরায়েলি সেনা হতাহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানি প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করেছে ইসরায়েল, দাবি রিপোর্টে। এবার যুক্তরাষ্ট্রকে পাল্টা ব্যবস্থার হুমকি ইউরোপীয় কমিশনের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরো ১১০ জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপল ইউক্রেন। এদিকে সামরিক মহড়ায় যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স মোতায়েন করেছে তাইওয়ান। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে নিঃশর্ত সমর্থনের ঘোষণা কিমের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে আবারও নিষেধাজ্ঞা দিলে পারমাণবিক ইস্যুতে ইউরোপের ভূমিকা শেষ হয়ে যাবে, হুঁশিয়ারি ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও গাজায় দুটি গুরুতর ঘটনায় ৬ জন ইসরায়েলি সেনা হতাহত। ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণাধীন স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, গাজার দক্ষিণ অঞ্চলীয় খান ইউনিস শহরে ও গাজা নগরীতে ইসরায়েলি সেনা সদস্য জড়িত দুটি গুরুতর নিরাপত্তাজনিত ঘটনা ঘটেছে। আল জাজিরা জানিয়েছে, খান ইউনিসে একটি গুরুতর নিরাপত্তাজনিত ঘটনার খবর পাওয়া গেছে। একই সঙ্গে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, মাত্র ২ ঘন্টার ব্যবধানে গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের সঙ্গে দুটি গুরুতর ঘটনা ঘটেছে। এসব খবরে নিশ্চিত করা হয়েছে যে এই দুই ঘটনায় কমপক্ষে একজন ইসরায়েলি সেনা নিহত এবং আরো ৫ জন সেনা আহত হয়েছেন। এর কয়েক ঘন্টা আগেই ইসরায়েলি মিডিয়া প্রথম গুরুতর নিরাপত্তা ঘটনার কথা জানায়, যা দখলদার বাহিনীর সঙ্গে গাজায় সংঘটিত হয়েছে। এদিকে ইরানি প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করেছে ইসরায়েল, দাবি রিপোর্টে। তেহরানের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের সময় গত ১৫ জুন ইরানের প্রেসিডেন্ট, সংসদ স্পিকার এবং বিচার বিভাগের প্রধানকে হত্যার চেষ্টা করেছিল ইসরায়েল। ইরানি সংবাদ মাধ্যম ফার্স নিউজ এক প্রতিবেদনে এ দাবি করেছে। আইআরজিসি নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, তেহরানে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের বৈঠক চলাকালে ইসরায়েলি হামলায় প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পায়ে হালকা আঘাত পান। প্রতিবেদনে বলা হয়েছে, যে ভবনে সভা অনুষ্ঠিত হচ্ছিল সেখানে প্রবেশের পথ বন্ধ করার জন্য ৬টি ক্ষেপণাস্ত্র বা বোমা ব্যবহার করা হয়েছিল, কিন্তু কর্মকর্তারা জরুরি অবস্থা থেকে পালিয়ে যেতে সক্ষম হন। প্রতিবেদনে আরো বলা হয়, ভবন থেকে পালানোর সময় পেজেশকিয়ান আহত হন। কোন গুপ্তচর ইসরায়েলকে এ বৈঠকে তথ্য দিয়েছিল কিনা তা জানতে তদন্ত চলছে।
এতে আরও দাবি করা হয়েছে, কথিত হত্যা চেষ্টাটি বৈরুতে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার হামলার আদলে হয়েছিল, যদিও এ বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য করা হয়নি। তবে গত সপ্তাহে পেজেশকিয়ান বলেছিলেন, ইসরায়েল তাকে হত্যার চেষ্টা করেছে, কিন্তু কথিত হত্যা চেষ্টার তারিখ নির্দিষ্ট করে বলেননি তিনি। এমনকি এটি গত মাসে চলা সংঘাতের সময় ঘটেছিল কিনা তাও উল্লেখ করেননি। এবার যুক্তরাষ্ট্রকে পাল্টা ব্যবস্থার হুমকি ইউরোপীয় কমিশনের। ট্রাম্পের 30% শুল্ক আরোপ কার্যকর হলে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে ইউরোপীয় কমিশন। শনিবার ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেইন এই হুমকি দেন। তিনি বলেন, যদি যুক্তরাষ্ট্র ১ আগস্ট থেকে ইউরোপীয় পণ্যের উপর 30% শুল্ক আরোপ কার্যকর করে, তাহলে ইউরোপীয় ইউনিয়ন তার স্বার্থ রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত। সপ্তাহব্যাপী আলোচনার পর বিস্তৃত বাণিজ্য চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হওয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার মেক্সিকো এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানির উপর 30% শুল্ক আরোপের ঘোষণা দেন। ১ আগস্ট থেকে এই শুল্ক কার্যকর হবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্প জাপান, দক্ষিণ কোরিয়া, কানাডা ও ব্রাজিল সহ বেশ কয়েকটি দেশের জন্য নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন ট্রাম্প। ইউরোপীয় ইউনিয়নের নির্বাহী শাখার প্রধান ভন ডের লেইন এক বিবৃতিতে বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন ১ আগস্টের মধ্যে একটি চুক্তির জন্য কাজ চালিয়ে যেতে প্রস্তুত। সূত্র ডয়েচে ভেলের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ১১০ জন ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলায় শনিবার একদিনেই নিহত হয়েছেন অন্তত ১১০ জন ফিলিস্তিনি। নিহতদের মধ্যে ৩৪ জন ছিলেন যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের সামনে খাদ্য সহায়তা নিতে আসা মানুষ। দক্ষিণ রাফা শহরের আল শাকুশ এলাকায় এই হামলার ঘটনা ঘটে। সহায়তা কেন্দ্রে এমন হামলার ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। জাতিসংঘ ও মানবাধিকার সংগঠনগুলো একে মানব হত্যাযন্ত্র ও মৃত্যুর ফাঁদ বলে অভিহিত করেছে। গাজার চিকিৎসা সূত্র বলছে, গত মে মাসের শেষ দিকে জিএইচএফ তার কার্যক্রম শুরু করার পর থেকে বিভিন্ন সহায়তা কেন্দ্রে চালানো হামলায় এ পর্যন্ত ৮০০রও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও ৫,০০০-এর বেশি। আল আকসা হাসপাতালের মুখপাত্র খলিল আল দেগরান জানিয়েছেন, শনিবারের হামলায় নিহতদের অধিকাংশের মাথা ও পায়ে গুলি লেগেছে। তিনি বলেন, ওষুধ ও চিকিৎসা সামগ্রীর ভয়াবহ ঘাটতির মধ্যে তারা আহতদের জীবন বাঁচাতে হিমশিম খাচ্ছেন। এবার রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপল ইউক্রেন। রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ফের কেঁপে উঠল ইউক্রেনের পশ্চিমাঞ্চল। শনিবার রাতভর হামলায় রোমানিয়া সীমান্ত ঘেঁষা এলাকায় নিহত হয়েছেন অন্তত দুজন। লভিভ ও লুতস্ক শহরেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রাশিয়ার শত শত ড্রোন ও ডজনখানেক ক্ষেপণাস্ত্র হামলায় দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে ইউক্রেনের পশ্চিমাঞ্চলের লভিভ শহরে। এ সময় আশেপাশের ৪৬টি আবাসিক ভবন, একটি বিশ্ববিদ্যালয় ভবন, আদালত ও প্রায় ২০টি ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে।
ধ্বংসস্তূপে আগুন নেভাতে রাতভর কাজ করে ফায়ার সার্ভিস। ইউক্রেনের উত্তর পশ্চিমাঞ্চলের লুতস্ক ও রোমানিয়া সীমান্তের কাছাকাছি অবস্থিত চেরনিভতসিতেও হামলা চালিয়েছে মস্কো। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছে। পূর্ব ইউক্রেনের খার্কিভ শহরেও রুশ হামলার শিকার হয়েছে পরিত্যক্ত শিল্প প্রতিষ্ঠান ও একাধিক গুদামঘর। স্থানীয় প্রশাসন বলছে, শহরে অন্তত 10টি বিস্ফোরণ হয়েছে। জুলাই মাসে এটি রাশিয়ার চতুর্থ বৃহৎ হামলা। এদিকে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের সঙ্গে সাক্ষাতে রুশ পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ জানিয়েছেন, কুরস্ক অঞ্চলের যুদ্ধ জয়ে সহায়তা করেছে উত্তর কোরীয় সেনারা। নিজেদের রক্ত ও প্রাণ দিয়ে তারা রাশিয়াকে সহায়তা করেছে বলে মন্তব্য করেন ল্যাভরভ। এদিকে সামরিক মহড়ায় যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স মোতায়েন করেছে তাইওয়ান। চীনের যে কোনো ধরনের হামলা প্রতিহত করার লক্ষ্যে সামরিক মহড়া চালাচ্ছে তাইওয়ান। এই মহড়ার অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক রকেট উৎক্ষেপণ ব্যবস্থা হিমার্স মোতায়েন করেছে স্বায়ত্তশাসিত দ্বীপটি। শনিবার তাইওয়ানের মধ্য উপকূলের কাছে তাইচুং শহরে HIMARS যুক্ত দুটি ট্রাক দেখা যায়। তাইওয়ান প্রতি বছর হানকুয়াং নামে সামরিক মহড়া চালায়। তবে এবারের মহড়া সবচেয়ে বিস্তৃত আকারে চালানো হচ্ছে। আজ ছিল 10 দিনের এই মহড়া চতুর্থ দিন। সামনের দিনগুলোতে মহড়ায় কিছু অস্ত্রের ব্যবহার করা হতে পারে। একই সঙ্গে মহড়ায় যোগ দিতে পারে বিমান বাহিনীর উড়োজাহাজ ও নৌবাহিনীর আরও নৌযান। তাইওয়ানের সামরিক বাহিনীর মুখপাত্র কর্নেল চেনলিয়ান জিয়া বলেন, HIMARS থেকে রকেট উৎক্ষেপণের আগ পর্যন্ত এই উৎক্ষেপণ ব্যবস্থা শত্রুর চোখ থেকে আড়ালে রাখতে হবে। তবে এ অঞ্চলের বিভিন্ন দেশের সামরিক বাহিনীর কর্মকর্তারা বলেছেন, যুদ্ধের মতো এই মহড়ায় HIMARS মোতায়েন ঘনিষ্ঠভাবে নজরে রাখা হচ্ছে। এবার ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে নিঃশর্ত সমর্থনের ঘোষণা কিমের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভকে বলেছেন, পিয়ংইয়ং ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে মস্কোর গৃহীত সমস্ত পদক্ষেপকে নিঃশর্ত সমর্থন করতে প্রস্তুত। রাশিয়া গণমাধ্যম কেসিএনএ জানিয়েছে, রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ জানিয়েছে, দুই দেশের উচ্চ স্তরের কৌশলগত আলোচনা চলাকালীন কিম এ কথা বলেন। ল্যাভরভ 3 দিনের উত্তর কোরিয়া সফরে আছেন। পিয়ংইয়ং ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে সৈন্য ও অস্ত্র সরবরাহ করেছে। কিম পূর্ব উপকূলীয় শহর ওনসানে ল্যাভরভের সঙ্গে দেখা করেন। সেখানে তার সঙ্গে উত্তর কোরিয়ার প্রতিপক্ষ চোয়ে সন হুই তাদের দ্বিতীয় কৌশলগত সংলাপে বসেন। এ সময় গত বছর সই করা ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অধীনে আরও সহযোগিতার প্রতিশ্রুতি দেয় উভয় পক্ষ। উত্তর কোরিয়ার সংবাদ সংস্থা কেসিএনএ জানিয়েছে, কিম ল্যাভরভকে বলেছেন, বৈশ্বিক ভূ রাজনীতির আমূল পরিবর্তনের প্রতিক্রিয়ায় মিত্রদের গৃহীত পদক্ষেপগুলো বিশ্বজুড়ে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক অবদান রাখবে। কেসিএনএ বলেছে, কিম জং উন পুনরায় নিশ্চিত করেছেন, ইউক্রেনীয় সংকটের মূল কারণ মোকাবেলায় রাশিয়ান নেতৃত্বের গৃহীত সমস্ত পদক্ষেপকে নিঃশর্তভাবে সমর্থন এবং উৎসাহিত করতে তার দেশ প্রস্তুত।
এদিকে আবারও নিষেধাজ্ঞা দিলে পারমাণবিক ইস্যুতে ইউরোপের ভূমিকা শেষ হয়ে যাবে, হুঁশিয়ারি ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি সতর্ক করে বলেন, দেশটির উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হলে তেহরানের পারমাণবিক ইস্যুতে ইউরোপের ভূমিকা শেষ হয়ে যাবে। 2015 সালে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দেশটির সঙ্গে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়নের যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা বা জেসিপিও এতে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। চুক্তির আওতায় ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারত, তবে তা বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজনীয় মাত্রা 3.7% মধ্যে সীমাবদ্ধ রাখতে হতো। বিনিময়ে দেশটির উপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ধাপে ধাপে তুলে নেওয়া হবে। ইসরায়েলের অনুরোধে 2018 সালে ট্রাম্প এ চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং পরের বছর ইরানও চুক্তি থেকে বেরিয়ে যায়। এর আগ পর্যন্ত এটি কার্যকর ছিল। জেসিপিও এ চুক্তির একটি ধারা অনুযায়ী ইরান চুক্তি লঙ্ঘন করলে দেশটির উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হবে। শনিবার আরাঘচি বলেন, তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা আবার শুরু করার বিষয়ে খুঁটিনাটি পর্যালোচনা করছে। তিনি বলেন, আমরা আলোচনা শুরুর সময় স্থান, কাঠামো, উপাদান ও সম্ভাব্য আলোচনার জন্য ইরানের পক্ষ থেকে যে নিশ্চয়তা প্রয়োজন তার সবকিছু খতিয়ে দেখছি।